আপনি কি ফেসবুক থেকে স্টার কিনতে চান কিন্তু কার্ডের ঝামেলায় স্টার কিনতে পারতেছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের আজকে লাইভে মানে সরাসরি দেখাবো, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারবেন যে সরাসরি দেখাবো কীভাবে স্টারটা কিনবেন। এখন দেখেন আমার এক সাবস্ক্রাইবার আমার সাথে যোগাযোগ করছে, স্টার কিনে দিতে বলেছে। আপনারা চাইলে এইভাবে নিতে পারেন। সে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিবে, আমি তাকে স্টারটা কিনে দিব। পরবর্তীতে সে পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবে। আপনার যদি বেশি সেন্সিটিভ আপনার অ্যাকাউন্ট থাকে, বেশি রিস্ক মনে হয়, তাহলে আপনি চাইলে আমার কার্ডটা নিয়ে আপনার ফোনে আপনি নিজেই স্টারটা কিনতে পারবেন। তাহলে কীভাবে কিনবেন তাহলে দেখেন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে আসবেন, যেমন আমি ক্রোম ব্রাউজারে আসছি। আসার পরে সার্চ দিব web.facebook.com, web.facebook.com লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে বাম পাশে সবার উপরে ফেসবুক আইকনের সাথে দেখতে পারবেন সার্চ আইকন। মানে মোট কথা হলো যে কোনো একটা স্টার আইকনে যাইতে হবে। স্টার আইকনে ক্লিক করে কিন্তু স্টারটা গিফট করা হয়, আর ওই আইকনে ক্লিক করে স্টারটা কিনতে হবে। এই যে আমি আমার রিয়েল অ্যাকাউন্টে সার্চ দিলাম, এটা হলো আমার রিয়েল অ্যাকাউন্ট। এইটাতে একটা রিলস পিন করা আছে, এই পিন করা রিলসে কিন্তু স্টার আইকন শো করতেছে, আপনারা দেখতে পারবেন, লক্ষ্য করতে পারবেন। পিন করা পোস্টে স্টার আইকন শো করতেছে। এখন আমরা স্টার আইকনে ক্লিক করব। স্টার আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে ডান পাশে সবার উপরে বাই নামে একটা অপশন থাকবে। এই যে এখানে বাই নামে অপশন আছে। আর যদি এখানে তার অ্যাকাউন্ট স্টার থাকতো তাহলে এখানে স্টারগুলো শো করতো, আমরা এখানে ক্লিক করতাম। বাম পাশে ডান পাশে সবার উপরে বাইতে ক্লিক করছি, তারপর স্টার লিস্টগুলো শো করতেছে। এখানে দেখতে পারবেন যে 25, 85, 175, 440, 890 এই স্টারগুলো শো করছে। নিচের দিকে স্ক্রল করলে আরও অনেক প্রাইজের স্টার শো করছে, 19,000, 9,200, 4,550, 2,550। আমরা এখন 2250 এই স্টার প্যাকেজটা নিব। 2250 এই স্টার প্যাকেজটা নিব। দেখেন অনেকে কিন্তু এখানে স্টার লিঙ্কগুলো পাঠাইতেছে, গিফট নিবে, পেমেন্টও করতেছে। কেউ একটা, কেউ তিনটা, কেউ 100টা, কেউ 500টা, এরকমভাবে পেমেন্ট করতেছে। আপনার চাইলে কিন্তু এইভাবে নিতে পারবেন। আপনার ডেইলি মিশন পূরণ কিংবা স্টার চ্যালেঞ্জ পূরণ, এটার জন্য আপনাদের স্টার গিফট করা প্রয়োজন হয়, এটা কিন্তু চাইলে আমার কাছে নিয়ে নিতে পারবেন, সুলভ মূল্যে, অনেক সুলভ মূল্যে নিতে পারবেন। এখন দেখেন আমরা মেন টপিকে আসি, 2250 স্টার কিনবো, সেই জন্য এই যে নিচের দিকে বাই 2250 স্টার এখানে ক্লিক করবো। তারপরে এখানে কার্ড নাম্বার, মেয়াদ, সিভিভি আর জিপ কোডটা, মানে বাংলাদেশ সিলেক্ট করলে জিপ কোডের প্রয়োজন হয় না। এখানে কার্ড নাম্বার, মেয়াদ, সিভিভি দিয়ে কন্টিনিউ উইথাউট সেভিং এখানে ক্লিক করলেই কিন্তু পারচেসটা হয়ে যাবে। এখানে ক্লিক করলেই কিন্তু পারচেসটা হয়ে যাবে। এখন আপনারা কার্ড নাম্বার, মেয়াদ, তারপর সিভিভি এগুলো কোথায় পাবেন? এগুলো যদি আপনি আমার ফোনে লগ ইন করে কিনেন তাহলে তো আমি কিনে দিব। আর যদি বলেন যে না, আমি আপনার ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড নিয়ে হেরে আমি কিনবো, আপনার কার্ড আমার কার্ডের ইনফরমেশন দিবেন, আমি আমার ফোন থেকে কিনবো, তবুও পারবেন। সেই জন্য আপনার কী করতে হবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমি আমার কার্ড নাম্বারটা আপনাকে দিয়ে দিব, আপনি ওইটা দিয়ে কিনতে পারবেন। তাহলে দেখেন এখন আমি এটা এখন পারচেস করবো, তাই আমি কার্ড নাম্বারগুলো পূরণ করার পরে ভিডিওটা আবার শুরু করছি। কার্ড নাম্বার পূরণ হয়ে গেছে, তারপরে আমরা কন্টিনিউ উইথাউট সেভিং এটাতে কিন্তু ক্লিক করছি। তারপর এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু অটোমেটিক ভেরিফিকেশন হবে, প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর স্টিল প্রসেসিং দেওয়ানোর পরে কিন্তু thanks for your purchase এই নোটিফিকেশনটা এসে পড়ছে, তার মানে আমাদের স্টার কেনা শেষ হয়ে গেছে। দেখেন আমাদের কার্ড থেকে কিন্তু ডলারটাও কেটে নিয়েছে। আপনারা চাইলে কিন্তু অনায়াসে আমার মাধ্যমে কিন্তু স্টারটা কিনে নিতে পারবেন। আপনি যেভাবে বলবেন সেভাবে স্টারটা নিতে পারবেন। এখন আর কি সহজ উপায় বলবো, আপনি কিন্তু চাইলে আমার কার্ডটা নিয়ে স্টারটা কিনতে পারতেছেন। তাহলে কিন্তু এখন কোনো রকম ঝামেলা আমি দেখতে পারতেছি। এখন স্টার কিনা মুহূর্তের একটা ব্যাপার, যে কোনো জায়গা থেকে যে কোনো স্থান থেকে স্টার কিনুন দ্রুত এবং নিরাপদে। দেখুন সি মোড়ে ক্লিক করে এখন রিসিভে ক্লিক করবো। রিসিভে সি মোড়ে ক্লিক করছি, রিসিভ। এখন রিসিভটা দেখেন আমরা যে স্টারটা কিনলাম, যে স্টার কিনলাম এটা হলো তার রিসিপ্ট। এই যে এখানে নোটিফিকেশন দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু নোটিফিকেশন আসবে যে আমরা যে স্টারটা কিনছি, এই যে দেখেন এখানে কিন্তু আসছে, এই যে নোটিফিকেশনে কিন্তু রিসিপ্টটা এসে পড়ছে, দেখতে পারবেন। এই যে এখানে এই যে দেখছেন। এখন দেখেন আমরা আরও কিছু স্টার কিনবো। এমনিতে কত স্টার কিনছি, 2250 স্টার কিনছি, 2250 এর সাথে যোগ করে 175টা যোগ করে 2425 হবে, তাহলে আরও স্টার কিনবো। ক্লোজে ক্লিক করে দিয়ে এখানে দেখেন আমাদের এখানে বাইতে ক্লিক করতে বাইতে দেখছেন যে কোনো স্টার নেই। এখন দেখেন আমরা যখন রিফ্রেশ দিই বাইরের এখানে কিন্তু স্টার আইকনটা শো করবে, কত স্টার আছে ওইটা দেখাবে। দেখুন স্টার আইকনে ক্লিক করি, এখন কত স্টার আছে, 2250 স্টার আছে। এখন যে স্টারটা কিনবে, যে আমার যে স্টার আছে 2250, এখানে ক্লিক করবো। 2250-এ ক্লিক করার পর দেখেন স্টার কেনার লিস্টটা শো করছে। এখন এখান থেকে 175 স্টার কিনবো, এই যে বাইতে ক্লিক করবো, আবার কার্ড নাম্বারগুলো দিতে হবে। এখন আবার কার্ড নাম্বারটা দেওয়ার পরে সামনে এগিয়ে যেতে হবে। কার্ড নাম্বারটা দেওয়ার পরে কন্টিনিউ উইথাউট সেভিং এখানে ক্লিক করার পরে দেখেন কার্ডটা কিন্তু অটোমেটিক প্রসেসিং হইতেছে, still process, thanks for your purchase, মানে স্টারটা কিন্তু কেনা হয়ে গেছে। এখন দেখেন কার্ড থেকে কিন্তু ব্যালেন্সটাও কেটে নিয়ে গেছে, এখানে কিন্তু রিসিপ্টটাও এসে পড়ছে। এইভাবেই মূলত আমার ফোনে যারা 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 আমার সাথে যোগাযোগ করেন, ফেসবুক অ্যাকাউন্ট দেন, আইডি পাসওয়ার্ড দেন, আমার ফোনে লগ ইন করে কিন্তু আমি এইভাবেই স্টারটা আপনাদের কিনে দিই। আপনাদের কার্ড থাকলে কিন্তু আপনারা এইভাবে অনায়াসে স্টারটা কিনতে পারবেন। আর যাদের কার্ড নাই তারা যেগুলো স্টার কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোনে লগ ইন করে আপনারা স্টার কিনতে পারেন। যদি বেশি সমস্যা হয় আমার কার্ডটা নিয়ে আপনারা কিন্তু এরকমভাবে স্টারটা কিনতে পারেন। আমি চাইলে ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদের দেখাইও দিতে পারবো। এখন রিসিভে দেখেন 100, এর আগে 2250টা কিনছি, এখন আবার কী কিনলাম, 175 স্টার কিনলাম। এখন তাহলে কতটা স্টার হলো মোট 2425। দেখেন এখন এটা যেহেতু আমার সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট একটা, আমার স্টার কিনতে বলছিল, এই স্টার কেনা শেষ। এখন কিন্তু আমি লগ আউট করে দিব। এই দেখেন লগ আউট, স্টার কেনা শেষ, লগ আউট করা শেষ। এই আজকের ভিডিও এই পর্যন্ত। এখন কিন্তু আপনারা পুরো ক্লিয়ার হয়ে গেছে যে স্টারটা কীভাবে কিনবেন। এখন স্টার কেনার জন্য কিন্তু কোনো অপেক্ষা নয়, কোনো অপেক্ষা নেই। এখন কিন্তু অনায়াসে আপনি স্টারটা কিনতে পারবেন। স্টারটা আপনি কীভাবে কিনতে চান সেটা শুধু বলবেন, আমি ওইভাবে কেনারই আপনার ব্যবস্থা করে দিব। স্টার কেনার কয়েকটা নিয়ম আছে, যেমন 1 নম্বর নিয়ম হলো আপনি আমার ভিসা অথবা মাস্টার কার্ড নেবেন, নেওয়ার পর ওইটাতে আপনি নিজেই কিনবেন। 2 নম্বর হলো আপনার ফেসবুক অ্যাকাউন্ট আমার ফোনে লগ ইন করবেন, লগ ইন করলে আমি আপনার স্টারটা কিনে দিব। 3 নম্বর হলো আপনি যেগুলো উইকলি মিশন পূরণ করেন, উইকলি চ্যালেঞ্জ পূরণ করেন, স্টার মিশন পূরণ করেন, স্টার চ্যালেঞ্জ পূরণ করেন, তাহলে আমাকে সাথে যোগাযোগ করবেন, ভিডিও লিঙ্কগুলো দিবেন, আমি কিন্তু স্টারটা গিফট করে দিব। 4 নম্বর হলো আপনি যদি রিসেলার হতে চান, স্টার বিক্রি করবেন, আপনার অনেক কাস্টমার আছে, আপনার পরিচিত লোক যারা স্টার কিনতে চায়, আপনি কিন্তু আমার মাধ্যমে ওদের কাছে বিক্রি করতে পারবেন। আমার কাছ থেকে স্টারটা নিয়ে ওদের কাছে বিক্রি করতে পারবেন, আমার কাছ থেকে আপনি কার্ড নিয়ে নিজের ফোনে কিনে ওদের কাছে বিক্রি করতে পারবেন। 5 নাম্বার নিয়মটা হইতেছে আপনি চাইলেই dual currency supported virtual Visa অথবা মাস্টার কার্ড আমার কাছে নিতে পারবেন। সেজন্য আর দেরি না করে এই ভিডিও ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।